বাংলাদেশের ক্রিকেটারদের তারকা খ্যাতি আকাশচুম্বী। তবু এই তারকা ক্রিকেটারদের নিয়ে সমালোচনা কম হয় না। কোনো কিছু বাছবিচার না করেই তার বিরুদ্ধে মন্তব্য করা যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একটি জলজ্যান্ত উদাহরণ। সম্প্রতি সাকিব আল হাসানের একটি ছবি ছড়িয়ে পড়েছে ফেসবুকে। ফেসবুকে ছড়িয়ে পড়া সাকিবের ছবিটি বেশ কিছুদিন আগের। ছবিতে দেখা গেছে পরিবারের সবাইকে নিয়ে এক টেবিলে বসে খাচ্ছেন। সাকিবের কোলে আলাইনা, আর পেছনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আনসেন্সর্ড বিডি নামক একটি পেজ থেকে এই ছবি প্রকাশ করা হয়েছে। এই ছবি নিয়ে শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। ছবিতে সাকিবের পেছনে দাঁড়ানো মেয়েটিকে কাজের মেয়ে ভেবে নিয়ে ছবিটি বিভিন্ন পেজ বা গ্রুপে শেয়ার দিয়ে সমালোচনা করে বলছে, সাকিব বেয়াদব, নিজেরাই খায়, কাজের মেয়ের প্রতি কোনো খোঁজ নেই, সাকিব কাজের মেয়ের সম্মান দেয় না, খালি প্লেয়ার হতে পারছে, ধনী লোকের ভাবসাব, মানুষ না। কেউ কেউ বলছেন পাশের একটা সিট তো খালিই ছিল, তাও বসতে দিল না কেন? তবে সাকিবের ভক্ত সমর্থকরা এর প্রতিবাদ জানাচ্ছে সবখানেই। সাকিব ভক্তদের দাবি, শুধুমাত্র একটা ছবি দিয়েই বিশ্বসেরা অলরাউন্ডারকে বিচার করার মানে হয় না। লাইকের আশায় এমন ছবি শেয়ার করছে, এমন তো হতেই পারে যে মেয়েটা আগে খেয়ে ফেলেছে। আর সাকিবের কোলে যেহেতু একটা বাচ্চা আছে, সেহেতু যদি বাচ্চা চিল্লাচিল্লি, কান্নাকাটি অথবা কোনো সমস্যা হয়, মেয়েটাকেই তো বিষয়টা দেখতে হবে, সেজন্যই হয়তোবা দাঁড়িয়ে আছে। এর আগেও জাতীয় দলের অধিনায়ক মুশফিকুর রহিম ও তার স্ত্রী, সাকিবের স্ত্রী উম্মে আহমেদ শিশির, the finisher খ্যাত নাসির হোসেন ও তার বোনের সঙ্গে ছবি পোস্ট করে হেনস্থার শিকার হয়েছিলেন। বাজে মন্তব্য থেকে বাদ যায়নি ওয়ানডে অধিনায়ক মাশরাফি ও তার পরিবারও।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।